Red Green Online present.
আপনাদের কাছ থেকে এখন থেকে কেউ একটা পয়সা বেশি নেবে না, বুঝতে পারছেন? এবং যাদের কাছ থেকে বেশি নেওয়া হয়েছে অলরেডি, আপনারা আপনাদের রসিদ নিয়ে আসবেন। যার কাছ থেকে আপনারা বেশি টাকা দিয়ে নিয়ে গেছেন তার কাছ থেকে আপনার একশো টাকা পাওনা বুঝে নেবেন। এবং তারা যদি না দিতে চায় তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ব্যবস্থা করবো, সমস্যা নেই।
কেউ প্রতিবাদ করিয়ে কোনো লাভ করিয়ে পাইতেছে না। এখন সেনাবাহিনী আসার পরে বুঝছেন, যা সেনাবাহিনী যে পদক্ষেপটা নিল এটা আমাদের জনগণের পক্ষে খুবই ভালো। সেনাবাহিনীকে ধন্যবাদ।
আগে দিত ওরা পাঁচশো টাকা করে না ছয়শো টাকা করে রসিদ, ঈদ ঈদ বাজার হিসাবে ওরা নিচে আটশো টাকা করে। সাধারণ গরিব, অনেক গরিব মানুষ আছে, অসহায় আছে, গরু ছাগল একটা কিনতে যাচ্ছে চারশো টাকা পাঁচশো টাকা করে রসিদ নিচ্ছে, এটা বেঅন্যায়। সেনাবাহিনী আসলো, এর জন্য এখন মানুষ জানা পাইলো, এলা এখন এখন থেকে ওরা আর বেশি নেওয়ার সুযোগ পাবে না। সেনাবাহিনীকে ধন্যবাদ।
একটা গরু আটশো টাকা ওষুধ, গরুর খাদ্যের দাম বেশি, দেশের মধ্যে সন্ত্রাসী ওরা করে টাকা নিচ্ছে হাট কমিটির লোক। এতে আমরা যথেষ্ট আর্মির পর খুশি।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.